হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Rinty Bedding Store.
কিছু নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকের কালেকশন হচ্ছে 12 ফেব্রিক্স অল ওভার প্রিন্টের। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালেকশন, মূল্য মাত্র ৭০০ টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, imo, WhatsApp, Viber. আমাদের ফেসবুক পেজ আছে রিন্তি বেডিং স্টোর নামে। তো পেজে গিয়ে আপনারা আরও নতুন আপডেট দেখতে পারবেন। আমাদের যেসব আপডেটগুলো আসে সেগুলো আমাদের পেজে আপলোড করা হয়। সো সেক্ষেত্রে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন অথবা ফোন নাম্বারে ইমোতে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন, অসাধারণ কালেকশন, একদম নতুন লেটেস্ট, যেটা এখনও মার্কেটে অ্যাভেলেবেল নাই, এখনও অ্যাভেলেবেল হয় নাই মার্কেটে। তো আমাদের কাছে সর্বপ্রথম আসে, আমরা পোস্ট করি। সেক্ষেত্রে আপনারা যারা নিতে চান অবশ্যই দেশের বাইরে, দেশের ভিতরে, তো বাংলাদেশের বাইরে যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে ফোনে 1 মিনিট কথা বলবেন। যারা ঢাকার ভিতরে নিতে চান হোম ডেলিভারি অ্যাভেলেবেল। তো ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে পার্সেলের মাধ্যমে আমরা মালামাল পাঠাই। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অসাধারণ কালেকশন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন রেড কালারের উপরে। যারা নিতে চান এক্ষুনি অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো নেক্সট ভাই, সো আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুলের উপরে, অনেক সুন্দর কালেকশনটা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমুতে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলের জন্য ফোনে 1 মিনিট কথা বলবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমাদের পেজে আরও নতুন নতুন আপডেট পেতে সাথে থাকবেন শেয়ার করে।
আর প্রত্যেকটা চাদরে 7.5 ফিট বাই 8.5 ফিট কিং সাইজ।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালেকশন, এটাও গোলাপের উপরে। এটা কি কালার ভাই আক্তার ভাই? জলপাই কালার, জলপাই কালারের উপরে গোলাপ ফুল, অনেক সুন্দর কালেকশন। মানুষের সৌন্দর্য হচ্ছে পোশাক আর খাটের সৌন্দর্য হচ্ছে চাদর। দেখতে পাচ্ছেন আরেকটা অনেক সুন্দর একটা কালেকশন, একদম চমকে দেওয়ার মতো। তো নেওয়ার জন্য এক্ষুনি স্ক্রিনশট দিয়ে ইমুতে নক দেন। এর জন্য যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কার্টুনটা দেখতে অনেক সুন্দর, মিকি মাউস। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কার্টুনের ডিজাইন। এটা যারা নিতে চান এক্ষুনি অর্ডার করুন, পেয়ে যাবেন। ঢাকার ভিতরে যারা নিতে চান 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়। তো 2 পিস থেকে 3 পিস যারা নেবেন 70 টাকা ডেলিভারি চার্জ। তো আজকের মতো এ পর্যন্তই। রিন্তি বেডিং স্টোরের সাথে থাকবেন। আর যারা আছেন বিগত অনেক দিন ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন কেমন লাগলো।
তো আমাদের ঠিকানাটা দেখেন, অপারেটর মোহাম্মদ রিপন ব্যাপারীর মোবাইল 01761160087, 01971160087। তো দোনোটাতে আপনার imo WhatsApp Viber আছে, নক দিবেন। সুবাস্ত এরোমা সেন্টার, 370 এলিফেন্ট রোড, ঢাকা- 1205, নিউমার্কেট, ঢাকা। দোকান নং 701, 702, লিফটের 7। তো অবশ্যই আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।